জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে চীনের কঠোর হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব ভুল করেই নিজেদের যুদ্ধ বিমানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো মার্কিন সেনারা। আরও জানাবো ব্রাজিলে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। এদিকে আকস্মিক রাশিয়া সফরে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। সব শেষে জানিয়ে দিব নরেন্দ্র মোদীকে সর্বোচ্চ সম্মাননা দিল কুয়েত। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে চীনের কঠোর হুঁশিয়ারি। তাইওয়ানকে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক সহায়তা এবং অস্ত্র সরবরাহের কঠোর সমালোচনা করেছে চীনা সরকার। রোববার বেইজিং হুঁশিয়ারি দিয়ে বলেছে, তাইওয়ানকে সমর্থন করা ও অস্ত্র সরবরাহ আগুন নিয়ে খেলার মতো এবং এর ফলাফল যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতিকর হতে পারে। এর আগে শুক্রবার হোয়াইট হাউস তাইওয়ানের জন্য পাঁচশো একত্রিশ দশমিক তিন মিলিয়ন ডলার সামরিক সহায়তা এবং দুইশো পঁচানব্বই মিলিয়ন ডলার মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এর আগে চলতি মাসেই তিনশো পঁচাশি মিলিয়ন ডলার মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। গ্লোবাল টাইমের প্রতিবেদন অনুযায়ী চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র এক চীন নীতি এবং তিনটি চীন যুক্তরাষ্ট্র যৌথ বিবৃতি লঙ্ঘন করছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, তাইওয়ানকে অস্ত্র দিয়ে স্বাধীনতায় সাহায্য করা আগুন নিয়ে খেলার সমান এবং এতে যুক্তরাষ্ট্রই পুড়ে যাবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, তাইওয়ান প্রশ্নকে চীনকে আটকে রাখার হাতিয়ার হিসেবে ব্যবহার করা ব্যর্থ হতে বাধ্য। একই সঙ্গে বেইজিং ওয়াশিংটনকে অবিলম্বে অস্ত্র সরবরাহ বন্ধ করার আহ্বানও জানিয়েছে। দেশটি অভিযোগ করে বলছে, যুক্তরাষ্ট্রের এ ধরনের পদক্ষেপ তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতা বিঘ্নিত করছে। চীনা মুখপাত্র বলেন, জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করতে আমরা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব। ভুল করে নিজেদের যুদ্ধ বিমানেই ক্ষেপণাস্ত্র হামলা চালালো মার্কিন সেনারা। মার্কিন সামরিক বাহিনী ভুল ক্রমে নিজেদের যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যা ফ্রেন্ডলি ফায়ার হিসাবে চিহ্নিত করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের লোহিত সাগরে আকাশে এ ঘটনা ঘটছে। তবে দুটি পাইলটই জীবিত উদ্ধার হয়েছে, যদিও একজন আহত হয়েছেন। রোববার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। শনিবার যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো এক বিবৃতিতে জানায়, মার্কিন নৌবাহিনীর যুদ্ধবিমান এফ এ এইটিন হর্নেটটি ফ্রেন্ডলি ফায়ারের শিকার হয়ে ভূপাতিত হয়েছে।
সেন্টকম জানায়, যুদ্ধ বিমানটি মার্কিন রণতরী ইউএসএস গেটিসবার্গ থেকে ভুলক্রমে ছোড়া একটি গাইডেড ক্ষেপণাস্ত্রের আঘাতে ভূপাতিত হয়। তবে বিমানের পাইলটরা নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসেন। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর অপর রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের ক্রুরা ছিল বিমানটির পরিচালনার দায়িত্বে। সেন্টকমের তথ্য অনুযায়ী বিমানটি ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে সামরিক অভিযানে অংশ নিতে যাচ্ছিল বলে ধারণা করা হচ্ছে, যদিও তা নিশ্চিত নয়। এ ঘটনা ঘটার পর সেন্টকম আরও জানায় যে মার্কিন বাহিনী চলমান ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে অভিযান চালানোর সময় ওই অঞ্চলে বিমান হামলার প্রস্তুতি নিচ্ছিল। শনিবার সকালে হুতিদের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ডো সেন্টারে হামলার পরই মার্কিন যুদ্ধ বিমানটির ভূপাতিত হওয়ার ঘটনা ঘটে। ব্রাজিলে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। ব্রাজিলে একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় একটি দোকানের উপর বিমান বিধ্বস্ত হয়, এতে সব আরোহী নিহত হয়েছেন। রোববার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, ব্রাজিলের উত্তরাঞ্চলের পর্যটন এলাকা গ্রামাদোর একটি দোকানের উপর বিমানটি বিধ্বস্ত হয়। এ সময় বিমানে দশ যাত্রী ছিলেন। দুর্ঘটনায় তারা সবাই নিহত হয়েছেন। Rio Grande do Sul governor Edward Leite বলেন, দুর্ঘটনায় বিমানের মালিক ও পাইলট সহ আরও নয় সদস্য নিহত হয়েছেন। নিহতরা সবাই বিমানের মালিকের পরিবারের সদস্য ছিলেন। লেট এক সংবাদ সম্মেলনে জানান, দুর্ঘটনার নিচের আরও অন্তত সতেরো জন আহত হয়েছেন। তাদের মধ্যে বারো জনকে হাসপাতালে পাঠানো হয়েছে। এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। গভর্নর আরও জানান, উনিশশো নব্বই সালে তৈরি এ বিমানটি স্থানীয় সময় সকাল নয়টার দিকে ক্যানেলা বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এটি সাও পাওলো স্টেটের জুনিদিয়ার দিকে যাচ্ছিল। এ সময় প্রতিকূল আবহাওয়ার কবলে পড়ে বিমানটি। তবে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত করছে Aeronautical Accident Investigation and Prevention Centre. আকস্মিক রাশিয়া সফরে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। পূর্ব কোনো ঘোষণা ছাড়াই রাশিয়ায় গেছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। ইতিমধ্যে দেখা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। খবর bbc ও ডয়চে ভেলের। এ প্রতিবেদনে বলা হয়েছে, রোববার স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী মস্কোয় পৌঁছান। রোববারই তার সঙ্গে ভ্লাদিমির পুতিনের বৈঠক হয়। স্লোভাকিয়া ও রাশিয়া দুই তরফেই জানিয়েছে বৈঠক ফলপ্রসূ হয়েছে। ডয়চে ভেলে বলছে, এ বৈঠককে চিহ্নিত করা হয়েছে কাজ চালানোর বৈঠক বা ওয়ার্কিং মিটিং হিসাবে। ইউরোপের অনেক দেশের মতোই রাশিয়ার গ্যাসের উপর পুরোপুরি নির্ভরশীল স্লোভাকিয়া শীতের মৌসুমে গ্যাসের চাহিদা আরও বৃদ্ধি পায়। উল্লেখ্য, ইউক্রেনের উপর দিয়ে গ্যাস লাইন স্লোভাকিয়া পৌঁছায়। যুদ্ধ শুরু হওয়ার পর ইউক্রেন রাশিয়ার এই গ্যাসের লাইন বন্ধ করে দিয়েছে।
যার ফলে স্লোভাকিয়ার গ্যাস পৌঁছাচ্ছে না। কিভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব তা নিয়ে বারবার আলোচনা হয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি। কিয়েভ স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা গ্যাসের লাইন চালু করতে দেবে না। এই পরিস্থিতিতেই পুতিনের সঙ্গে সরাসরি আলোচনায় বসেন ফিকো। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী ইউরোপীয় ইউনিয়নের তৃতীয় সদস্য যিনি এই যুদ্ধের পরিস্থিতি রাশিয়ায় গিয়ে পুতিনের সঙ্গে বৈঠক করলেন। এর আগে অস্ট্রেলিয়ার চ্যান্সেলর এবং হাঙ্গেরির প্রধানমন্ত্রী এ কাজ করেছিলেন। এদিনের বৈঠকের পর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছে, এ বৈঠক ফলপ্রসূ হয়েছে, তবে দুই নেতা যৌথ প্রেস বিবৃতি দেবেন না। স্লোভাকিয়ার তরফে জানানো হয়েছে, গ্যাস সংকটের মোকাবিলা এবং ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাপ্তি নিয়ে দুই নেতার আলোচনা হয়েছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিকো একটি পোস্ট করেছেন, সেখানে তিনি দাবি করেছেন তার এই সফরের বিষয়ে গত শুক্রবার ইউরোপীয় ইউনিয়ন তাদের নেতাদের জানিয়েছিলেন। ফিকোর দাবি, গত বৃহস্পতিবার গ্যাস নিয়ে একটি প্রশ্ন তুলেছিলেন তিনি। তার উত্তরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিজের অভিমত স্পষ্ট করে জানিয়ে দেন। তিনি বলেন, কোনোভাবেই গ্যাসের সাপ্লাই লাইন খোলা হবে না। এরপরেই পুতিনের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত নেন ফিকো। নরেন্দ্র মোদীকে সর্বোচ্চ সম্মাননা দিল কুয়েত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সর্বোচ্চ সম্মাননা দিলেন কুয়েতের আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ। তিনি রোববার মোদীকে the Order of Mubarak Al Kabeer সম্মাননায় ভূষিত করেছেন, খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। এই পুরস্কার পাওয়ার পর মোদী এটি ভারত কুয়েতের দীর্ঘদিনের গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দেশটিতে ভারতীয় কমিউনিটি এবং ভারতের একশো চল্লিশ কোটি নাগরিককে উৎসর্গ করেছেন। এ প্রতিবেদনে বলা হয়েছে, মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহের আমন্ত্রণে দুই দিনের সফরে গত শনিবার কুয়েতে যান মোদী। সেখানে এরই মধ্যে দেশটির আমির ও crown prince Sabah Al Khalid Al সাবাহের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। এছাড়া কুয়েতে অবস্থানরত ভারতীয়দের সঙ্গেও কথা বলেছেন নরেন্দ্র মোদী। ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, তেতাল্লিশ বছর পর ভারতের কোনো প্রধানমন্ত্রী কুয়েত সফরে গেছেন। এর আগে উনিশশো একাশি সালে প্রধানমন্ত্রী থাকাকালীন কুয়েত সফরে গিয়েছিলেন ইন্দিরা গান্ধী। এর আগে কুয়েত ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ, সাবেক মার্কিন president George H W Bush, Bill Clinton, Saudi আরবের বাদশাহ সালমান, ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলাস সারকোজিকে the Order of Mubarak Al Kabeer সম্মাননায় ভূষিত করেছেন।